স্পিচের আমরা সেকেন্ড পোর্শনে আজকে আমরা আলোচনা করব। আগের ভাগগুলি হয়ে গেছে, আজকের থেকে আমরা দেখব যে প্রোনাউন। প্রোনাউন কাকে বলে? নাউনের পরিবর্তে যে ওয়ার্ড ব্যবহৃত হয় তাকে বলা হয় প্রোনাউন। যেমন Sohan is a good boy, he goes to school, এখানে হিজটা হবে প্রোনাউন। অ্যাডজেক্টিভ। তারপরে যে ওয়ার্ডে কোনো নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকে বলা হয় অ্যাডজেক্টিভ বা বিশেষণ। যেমন এ গুড গার্ল। ভার্ব, যে সকল ভার্বের দ্বারা কোনো কিছু করা, হওয়া বা থাকা বোঝায় তাকে ভার্ব বলে। যেমন the boy goes to school, goes এখানে হচ্ছে ভার্ব। ইনফিনিটিভ ভার্ব বা সমাপিকা ক্রিয়া, ক্রিয়ার দ্বারা বাক্যের কাজ সমাপ্ত হয়। যেমন he went to market. Infinitive verb, he went to market to buy a apple. To buy বা কিনতে, এই ভার্বের দ্বারা বাক্যের কাজ সমাপ্ত হয় না, তাই টু বাই হলো infinitive verb. Infinitive verb. Transitive verb সকর্মক ক্রিয়া, এর একটি অবজেক্টিভ অর্থাৎ কর্ম থাকে। যেমন Nilu reads a book. তারপরে ইন্ট্রানজিটিভ ভার্ব হচ্ছে যে সকর্মক ক্রিয়া, এর অবজেক্ট বা কর্ম থাকে না। যেমন the child smiles.